আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইসলাম কাফি খান, Exchange King থেকে আপনাদের মাঝে আজকে কিছু কম দামি প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তার মাঝে হচ্ছে আপনাদের সর্বপ্রথম দেখাবো হচ্ছে Redmi Note thirty Pro Plus। এটা কিন্তু আপনার made in India, made in India আর হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের চার্জার। এর প্রাইসটা আপনার সর্বশেষ বলবো, এর ডিটেলস সর্বশেষ বলবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আপনাদের বলি, আমাদের প্রতিটা ফোনে আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তারপর হচ্ছে আপনার যে আপনার হাতের যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো ফোন। আর হচ্ছে আপনার হাতের ফোন যে কোনো যে কোনো সময় আমাদের কাছে বিক্রয় করতে পারবেন, সব ডকুমেন্ট থাকলে, অরিজিনাল বক্স, চার্জার এবং ক্যাশ মেমো, আপনার ভোটার কার্ড থাকলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এবং হচ্ছে আপনার আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনতেও পারবেন, এক্সচেঞ্জ ছাড়া কিনতেও পারবেন, টাকা দিয়ে কিনতেও পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম উদ্দিন প্লাজার দ্বিতীয় তলায়, সারন্দা সাজগুয়ার পাশে, দোকানের নাম Exchange King. আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং স্বাগতম। এবং হচ্ছে আমাদের ইউটিউব পেজ, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। এবং যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আপনার আহ যারা আমাদের গোপালগঞ্জ জেলার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে যে কোনো ফোন আপনি ক্রয় করতে পারবেন, দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে হচ্ছে শুরু করব সর্ব নিম্ন যে ফোনটা আমাদের কাছে আছে সেই ফোনটা দিয়ে যে কত টাকা কমে আপনি আমাদের কাছে পাবেন। একটা আপনার এই যে আছে দুইটা, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ওয়ান এস, এটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম। আচ্ছা, এটা চার হাজার এমএএইচ ব্যাটারি মেবি, হ্যাঁ চার হাজার mAh battery, original box, charger, everything সবকিছুই পাবেন, কোনো কিছু চেঞ্জ না। চেঞ্জ থাকলে অবশ্যই আমরা বলে দিই, আমাদের Exchange King যদি কোনো কিছু চেঞ্জ থাকে অবশ্যই আমাদের বলে দেবো, এবং ডেটমেন্ট থাকলে বলে দেবো। এটা একদম super clean condition, fresh condition, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা আপনার ভিভো ওয়াই ওয়ান এস আমাদের কাছে পেয়ে যাবেন। এর আপনার যে কয় পিস লাগে আমরা ইনশাআল্লাহ দিতে পারবো, আমাদের কাছে এর এভেলেবেল ফোন আছে। এরপর আছে ভিভো, সরি এরপর আছে আপনার ওয়ালটনের অরবিট ওয়াই টোয়েন্টি, আমাদের দেশি কোম্পানি, এটি কিন্তু টাইপ সি পোর্ট করছে এবং হচ্ছে আপনার দুই জিবি র্যাম প্লাস দুই জিবি বত্রিশ জিবি রোম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। টাইপ সি পোর্টের একটা ফোন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকায় এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দেখেন এটা আপনার রিফ্রেশও খুবই সুন্দর একটা রিফ্রেশ দেওয়া আছে, আমার চালায় খুবই মজা পাবেন। আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন অরবিট ওয়াই টোয়েন্টি, দুই জিবি প্লাস দুই জিবি বত্রিশ জিবি। এরপর হচ্ছে দেখাবো আপনাদের মাঝে রেডমি এ টু প্লাস, এটা কিন্তু চার চৌষট্টি র্যামের ফোন। চার চৌষট্টি কি কি আছে আপনাকে দেখাই। রেডমি ফোনের ভিতরে আমাদের কাছে দুইটা দেখাই কম দামের ভিতরে।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুটাই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদম সুপার ক্লিন ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় একদম super clean A two plus. এটা কিন্তু সেটের নামই এ টু প্লাস, মডেলের নাম Redmi A two plus, original box, charger এবং অফিসিয়াল ওয়ারেন্টি ফুল পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। যারা ভিডিও দেখে দেখতেছেন তাদের জন্য সবচেয়ে সবচেয়ে ডিসকাউন্টের প্রাইস এটাই, এটা লাস্ট প্রাইস, কোনো দামাদামি করবেন না। আর বিশেষ করে আমাদের মেসেজ না দিয়ে পারলে দেবেন না, আর যদি আপনাদের নিতে হয় অবশ্যই কল দেবেন দয়া করে, কারণ আমরা সবসময় অল টাইম আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা সবসময় বিজি থাকি। এরপরে হচ্ছে আপনার রেডমি টুয়েলভ সি চার চৌষট্টি, এটা কিন্তু Helio G eighty five powerful মিডিয়াটেকের processor দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, মাত্র নয় হাজার টাকা আমাদের Exchange King এই ফোনটা পেয়ে যাবেন, রেডমি টুয়েলভ সি চার জিবি চৌষট্টি জিবি। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইস, যারা পাইকারি খুচরা নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইস। এটা একদম হোলসেল প্রাইস আপনাদের মাঝে দেখাচ্ছি। এরপর দেখাবো হচ্ছে আপনার টেকনো, আমাদের কাছে আছে দুইটা, একটা হচ্ছে আপনার স্পার্ক টেন সি চার জিবি প্লাস চার জিবি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, type C charger, market price পনেরো হাজার টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি খুব, আপনি অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন আমাদের কাছে। এটা প্রাইস পাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। দশ হাজার টাকায় আপনারা স্পার্ক টেন সি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনটি আমাদের Exchange King পেয়ে যাবেন, সুপার ক্লিন কন্ডিশন এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, দশ দিনের replacement guarantee, life time service warranty. আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আমাদের আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফোন কিনতে পারবেন এবং আপনি আমাদের ঠিকানায় চলে এসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিমউদ্দিন প্লাজা তৃতীয় তলায়, সানন্দ সাজগুলোর পাশে, দোকান নাম Exchange King. এরপরে দেখাবো টেকনো পপ সেভেন। এই ফোনটা খুবই খুবই জনপ্রিয় একটা ফাস্ট ফোন এবং হচ্ছে দুই জিবি প্লাস দুই জিবি চৌষট্টি জিবি এবং হচ্ছে চৌষট্টি জিবি রোম, দুই জিবি প্লাস দুই জিবি চার জিবি র্যাম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অফার প্রাইস, মাত্র সাত হাজার টাকা। ক্যামেরা কোয়ালিটি খুবই অসাধারণ। এরপর দেখাবো হচ্ছে আপনাদের মাঝে ওপ্পোর একটা ফোন আছে, ওপ্পো এ সতেরো কে, এটা তিন জিবি চৌষট্টি জিবি সাইড ফিঙ্গারপ্রিন্ট। আর এই ফোনটা খুবই অসাধারণ একটা ফোন, যারা কিনা নেবেন আমাদের Exchange King চলে আসতে পারেন। এর প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই ফোনটা আমাদের Exchange King থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু সহকারে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন ওপ্পো এ সতেরো কে তিন চৌষট্টি। এরপর আছে ভিভো ওয়াই ষোলো, এরপর পেয়ে যাবেন আমাদের কাছে ভিভো ওয়াই ষোলো, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, type C charger. এই ফোনটি আমাদের Exchange King এ পেয়ে যাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার টাকায় চার জিবি চৌষট্টি G B, full box charger everything full fresh কন্ডিশনের একটা ফোন। এরপরে দেখাবো আপনার ওয়ালটনের নেক্সট জি একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার চার জিবি প্লাস চার জিবি এবং হচ্ছে একশো আঠাশ জিবি রোম, এন তেহাত্তর, নেক্সট জি এন তেহাত্তর, পুরো থার্টিন প্রো ম্যাক্সের মতো দেখতে, সামনে পাঞ্চহোল ক্যামেরা, সাইড ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার কোয়ালিটি খুবই অসাধারণ। এই এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, মাত্র নয় হাজার টাকা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আছে ভিভো, চার জিবি র্যামের ফোন দুইটা আছে, একটা আছে ভিভো ওয়াই তিরিশ, একটা আছে ভিভো ওয়াই টোয়েন্টি। এগুলো কিন্তু সবগুলো বক্স, চার্জার, এভরিথিং সবকিছু ফুল ওকে থাকবে, কোনো কিছু চেঞ্জ থাকবে না। ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, মোটামুটি একটু ফ্রেশ আনফ্রেশ আছে, যেখানে একটু দাগ দুগ আছে, এই জন্য প্রাইস থাকবে খুবই কম, মাত্র আট হাজার টাকা। আমরা কিন্তু এই ফোনগুলো আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকা দিয়ে কিনি, আর আপনাদের সেল প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে এই জন্য, কিন্তু কোনো কিছু চেঞ্জ হয়নি, অরিজিনাল চার্জার বক্স সবকিছুই পাবেন। আর আছে ভিভো ওয়াই তিরিশ, এটা মার্কেট প্রাইস আছে কিন্তু বিশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই ফোনটা আমাদের Exchange King পেয়ে যাবেন। ভিভো ওয়াই তিরিশ, চার চৌষট্টি, টাইপ সি চার্জার, একটু দাগ দুগ থাকতে পারে কিন্তু অরিজিনাল সবকিছু আছে, চালাই সেই ধুমচে চালার মতো পাবেন ইনশাআল্লাহ ভিভোর এই ফোনটা। এরপর দেখাবো আপনাদের মাঝে ওপ্পোর একটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি র্যামের phone, side fingerprint, Oppo A ষোলো, খুবই জনপ্রিয় একটা ফোন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন, চার জিবিও আছে চৌষট্টি জিবিও আছে, চার চৌষট্টি নয় হাজার নয়শো নব্বই, তিন বত্রিশ আট হাজার নয়শো নব্বই, নয় হাজার টাকায় আমাদের Exchange King এ side fingerprint, full box, charger everything সবকিছু সহকারে পেয়ে যাবেন। এরপর দেখবেন রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু মার্কেট প্রাইস আছে বিশ হাজার টাকা এখনো। আর দেখেন একটু দাগ দুগ আছে, একটু স্ক্র্যাচ ডেন্ট আছে, এটার দাম থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। চার জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি পঁয়ত্রিশ, আমার মনে হয় না কেউ দিতে পারবে। এটা যদি ক্যাসিং চেঞ্জ করে চালান তবে দেখবেন আপনার ক্যাসিং এ মাত্র সাতশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা আপনার এই ফোনটা ফুল নতুন হয়ে যাবে। এই অবস্থা চালালে চালাতে পারবেন। দেখেন ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। এরপর হচ্ছে আপনার আহ দেখাই আপনাদের মাঝে ক্যামেরা কোয়ালিটি দেখেন, এই ক্যামেরা কোয়ালিটি খুবই অসাধারণ। এবং হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ G B ROM, type C charger, full box charger, everything সবকিছু আছে। মাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এরপর আছে আপনাদের মাঝে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একদম সুপার ক্লিন ফ্রেশ কন্ডিশন, মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, জাতির ক্রাশ একটা ফোন। যাদের চার্জ ব্যাকআপ দুই তিন দিন লাগবে তারা এই ফোনটা নিতে পারেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র আট হাজার পাঁচশো টাকা আমাদের Exchange King এই ফোনটি পেয়ে যাবেন, ভিভো ওয়াই ইলেভেন। সর্বশেষ দেখাবো হচ্ছে পোকো এম থ্রি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং ফোন, আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাইড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা। সরি আট হাজার পাঁচশো সরি আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম যান। আট হাজার পাঁচশো টাকায় আমাদের কেনা এই আছে প্রায়, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা। যেহেতু মুখ দিয়ে বলে ফেলাইছি, আট হাজার পাঁচশো টাকায় পোকো এম থ্রি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি G B, full box charger, full fresh কন্ডিশনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গী মুসলিম উদ্দিন প্লাজা দ্বিতীয় তলায়, সাধারণত সাজগর পাশে, দোকান Exchange King. যারা শেষ পর্যন্ত অপেক্ষা করছিলেন এই ফোনটার জন্য, তাদের জন্য আজকে স্পেশাল অফার দিয়ে দেবো। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের Exchange King এ চলে আসবেন। এটা হচ্ছে Redmi Note thirty Pro Plus, দেখেন লাল বক্স, মেড ইন ইন্ডিয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ক্লিন কন্ডিশন বা একশো বিশ ওয়াটের চার্জার। এটি কিন্তু গ্লোবাল ভার্সন, কোনো চাইনিজ মানিস না, ফুল গ্লোবাল ভার্সন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমরা এই ফোনগুলো কিনি আপনার ছত্রিশ সাতত্রিশ দিয়ে। আপনারা যারা অপেক্ষা করে ভিডিও দেখার অপেক্ষা করে বসে রয়েছেন তাদের জন্য এই প্রাইসটা শুধুমাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। Fixed price Redmi Note thirty Pro Plus global version, full fresh condition, full box, charger everything সবকিছু আছে, ফাইভ জি ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাই আর দেরি কিসের, আমাদের Exchange King অতি দ্রুত চলে আসুন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য বেল আইকনটা অন করে দেবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।